যে বয়সে হাতে বই খাতা থাকা উচিত, সেই বয়সেই হাঁড়ি পাতিল কাপড় কাচা আর অসুস্থ বাবার দায়িত্ব কাঁধে নিয়ে প্রতিদিন নতুন করে বাঁচার চেষ্টা করে ছোট্ট মেয়েটি Marjina Khatun. দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের মোহনা পঞ্চায়েতের গয়েশপুর গ্রামে জন্ম নেওয়া মর্জিনার জীবন যেন একটি মর্মান্তিক বাস্তবতার কাহিনী। বর্তমানে সে গোপালগঞ্জ রঘুনাথ উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। তার এক সমবয়সী ভাই স্থানীয় একটি মাদ্রাসায় পড়াশুনো করে। তবে মর্জিনার পরিবারের পরিস্থিতি যে কোনো সাধারণ পরিবারের চেয়ে অনেক বেশি জটিল। বাবা মকসেদুল মণ্ডল প্যারালাইসিসে আক্রান্ত, সম্পূর্ণ শয্যাশায়ী না হলেও কাজকর্মে পুরোপুরি অক্ষম। মা মানসিক ভারসাম্যহীন এবং বেশিরভাগ সময় বাড়ির বাইরে বাইরে ঘুরে বেড়ান। সংসারে নেই কোনো স্থায়ী উপার্জনের উৎস। কোনো রকমে ভিক্ষা করে আর স্থানীয় কিছু মানুষের দয়া সহানুভূতির ওপর নির্ভর করে চলছে তাদের তিনজনের জীবন। তাদের বাসস্থানটি এতটাই জরাজীর্ণ ও অব্যবস্থাপূর্ণ যে এটিকে বাসযোগ্য বলা কঠিন। বৃষ্টির দিনে ছাদ চুইয়ে পড়ে জল। বাড়ির আনাচে কানাচে মাঝে মধ্যেই দেখা যায় বিষধর সাপ। নেই কোনো বিদ্যুৎ সংযোগ। শুধু তাই নয়, বাড়ির এমন অবস্থা যে কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখারও কোনো সুরক্ষিত জায়গা নেই। সবকিছুই যেন এক অনিশ্চয়তা ও শঙ্কার মাঝে ডুবে থাকা এক জীবন। এই অবস্থাতে মর্জিনার প্রতিদিন শুরু হয় সকালে রান্না করে বাবাকে স্নান করিয়ে খাইয়ে সেবা যত্ন করে এবং ঘরের কাজ শেষ করে সে স্কুলে যায়। মর্জিনা পড়াশোনায় হয়তো খুব উজ্জ্বল নয়, কিন্তু তার আগ্রহ ও নিষ্ঠা প্রশ্নাতীত। গ্রামের কিছু সহৃদয় মানুষ মাঝে মাঝে খাবার, পুরনো জামাকাপড় বা কিছু অর্থ দিয়ে সহায়তা করেন, কিন্তু তা স্থায়ী নয়। মর্জিনার মতো শিশুরা সরকারি সাহায্য, সমাজের সচেতন শ্রেণীর সহানুভূতি ও সংহতির অপেক্ষায় দিন গোনে। স্কুলে যাওয়া থেকে শুরু করে জীবন ধারণের ন্যূনতম চাহিদা সবই এখন সংগ্রামের সমার্থক। এই পরিবারটির কথা জানার পর স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হওয়া জরুরি। সরকারি সামাজিক সুরক্ষা প্রকল্প যেমন আবাস যোজনা, প্রতিবন্ধী ভাতা, অন্ত্যোদয় অন্ন যোজনা ইত্যাদি প্রকল্পের আওতায় এনে মর্জিনাদের জীবন কিছুটা হলেও সহজ করা সম্ভব। মর্জিনার জীবন একটি প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে সমাজের সামনে। একটি শিশু কতটা দুঃখ সহ্য করে বড় হতে পারে, সেই প্রশ্নের জবাব আমাদেরই দিতে হবে, আজ না হোক কাল। কারণ এই শিশুটির স্বপ্ন হারিয়ে গেলে শুধু একটি জীবন নয়, হেরে যায় একটি সম্ভাব্য ভবিষ্যৎ, হেরে যায় সমগ্র সমাজ ব্যবস্থা।
বা কী হয়েছিল ঘটনাটা?
অ্যাক্সিডেন্ট হয়।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে কেমন করে হলো?
Motorcycle motorcycle.
কাজে যাচ্ছিল নাকি?
না, কন্ট্রোল নিয়ে আসতে যাচ্ছিল।
তারপর কি হলো?
তারপরে অ্যাক্সিডেন্ট হয়ে অ্যাক্সিডেন্ট হলাম, ভাই নিয়ে গেল হসপিটালে।
হাঁটা চলা কি পারে করতে? হাঁটা চলা?
হ্যাঁ, একটু করে পারে না পারে না।
সংসার তাহলে চলে তাহলে কেমন করে তোদের?
আমরা হাটে চায় মাঙ্গে খাই সবার সবার যখন রান্না করতে পারি না, ওর আর বাড়ির থেকে রান্না করে আনি খাই, আমি রান্না করি।
এখন কি চাচ্ছিস?
এখন আমরা একটা ঘর একটা চাচ্ছি, টাকা পয়সা ঘর বাড়ি চাচ্ছি।
আর কেন বাড়ির অবস্থা কি, মানে কি অবস্থা বাড়ির এখন?
ভাঙ্গা বাড়ি,
আর সরকার থেকে তোদের কি কি করে সাহায্য করে? মানে কি করে তোদেরকে সরকার থেকে এখন হচ্ছে, মানে মানে কি তোদেরকে এখন তাহলে দিচ্ছে সরকার?
চাল দিচ্ছে, আটা দিচ্ছে।
রেশনের সেটা বাড়িটা পেলে কতটা তোরা সা- মানে ভালো হবে তোদের, কি মনে করছিস?
হুম, ভালো হবে, বাড়িটা পরিষ্কার হবে, ভালো লাগবে দেখতে।
মা কোথায় তোদের?
আমার মা পাগল, মাথা খারাপ, ওই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, কখনো আসে কখনো আসে না।
তোর নাম?
Marjina Khatun.
বাড়িতে
আমি, আমার দাদা আর আমার বাবা। আমার দাদা মাদ্রাসাতে পড়ে।
তিনজনের সংসার।
হ্যাঁ,
আর রান্না বাড়ি তাহলে কে করে তোদের?
আমি করি।
তুই তাহলে এখন তাহলে হচ্ছে আর কোন স্কুলে পড়িস আর তুই কোন ক্লাসে পড়িস?
আমি গোপালগঞ্জ স্কুলে পড়ি, ফাইভে পড়ি।
ও বিষয়ে আমরা ওই বিষয়ে আমাদের জানাই নেই বা জানি না। এখন আমাদের অফিসে কোনো লিখিত কিছু কাগজপত্র পাইনি আমরা। তো জানলে, জানা থাকলে আমাদের অফিসে আমরা ব্যবস্থা নিতে পারবো বা বোর্ড পাঠাবো, বোর্ড কী করবো না করবো।
আর জানায়নি কারা, কি মনে করছেন?
না, ওই অভিযোগ জানাইনি তো আমাদের, জানি না।
জানায়নি অভিযোগ?
না।
দীর্ঘ এক বছর হয়ে গেল তো।
হ্যাঁ, তো আমরা অঞ্চলে তো কোনো জানাই।
যাই যাই না আমি।
হুম
কাগজপত্র দিলে আমার ভাতার ব্যবস্থা করে দেবো।
হুম
বাড়ি ঘর একেবারে জরাজীর্ণ অবস্থা, ভেঙে গেছে প্রায় বলা যায়।
সে হতে পারে, তা ঠিকই আছে, আমরা জানি না তো, না জানলে আমরা কী করে বুঝবো? আমার কি সম্ভব সব জায়গায় বাড়ি বাড়ি ঘোরা?
মানে কেমন করে হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়ে
কিসে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
মোটর সাইকেল দিয়ে।
তারপরে
তারপরে এঁকে হয়েছে।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে এই বেটিটা মুই আর বেটা।
আর ওদের মা
মামা আসলেও মাথা খারাপ, চলে গেছে,
কোথায় গিয়েছে চলে?
ঘুরে বেড়ায়।
আসতে চাই এই যে আমি যখন আসলাম।
দাদা, কত বছর আগে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
এক বছর।
এক বছর।
তাহলে এখন আপনার সংসার যা চলছে কিভাবে?
এই চাল ছুটে খাই,
সরকারি কোনো হেল্প আছে, সাহায্য পাচ্ছেন?
চাল পাই, আটা
আর কি কোথার থেকে পান?
কন্ট্রোল থাকে।
পঞ্চায়েত, এখানে যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েত থেকে কি সাহায্য করছে আপনাকে?
প-
পঞ্চায়েত থেকে আপনাকে কি সাহায্য করছে?
চাল চাল।
চাল।
কত করে দেয়? কত কত কিলো করে দেয় পঞ্চায়েত?
বারো কেজি করে।
এই বারো কেজি চালে আপনার সংসার চলে যায়?
হ্যাঁ।
এক মাস চলে যায়।
ওই তো ফোন নাম্বার বলে নিজে নিয়ে বলছে যে ঠিক আছে, আমি আট ঘর আসলে দেবো।
আচ্ছা, কবে সেটা?
কমাস লাগে ওটা?
তিন দুই তিন মাস।
দুই তিন মাস লাগে।